নমস্কার আমার ইউটিউব চ্যানেলে তোমরা যারা ভিডিওটা দেখছো সবাই সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করবে ভালো লাগলে। তো যেটা বলতে ভিডিওটা করলাম, জবা গাছটা তোমাদেরকে এর আগের ভিডিওটাতে দেখিয়েছি। জবা গাছটাতে আমি মাটি দিয়েছিলাম নতুন করে। তো ফুল কত ফুল এসছে দেখো। এই গাছটা কিন্তু খুব একটা বড় না, কিন্তু একটুখানি বনসাই স্টাইল, পুরো বনসাই স্টাইল নয় কিন্তু কিছুটা একটুখানি বনসাই স্টাইল আমি করেছি। গাছটা ছ বছর তার বেশি হবে পুরনো। ফুল এখন বারোটা বেজে গেছে, তাই এরকম নিচু হয়ে গেছে, নাহলে ফুলগুলো এরকম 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 হয়ে থাকে বেলার দিক, মানে সকালের দিক হলে। এখন বারোটা বেজে গেছে বলে মুখটা এরকম হয়ে গেছে। ফুলগুলোকে তুলে নিতে হবে এখনই। সবকটাই আমাদের মায়ের চরণে যাবে, মানে বড় মার ছবি রয়েছে ওখানে যাবে, মা তারার কাছে যাবে, দক্ষিণা কালীর কাছে সব পুজোয় যাবে এখন। ওই জন্য আমি তুলতে এসেছি ফুলগুলোকে, কিন্তু তোমাদেরকে ওই জন্য একটু দেখালাম যে প্রুন করবে, গাছ কাটাই করবে, তাহলে কিন্তু অনেক ফুল আসবে, অনেক মুখ হবে, অনেক ফুল আসবে। কিভাবে কি গাছ কাটাই করবে না করবে সেই সম্পূর্ণ ভিডিও আমার ইউটিউবে দেওয়া রয়েছে, যদি দরকার হয় আমি আবার দিয়ে দেবো। এখানে দেখো জবাগুলো, গোলাপি জবা দেখেছো হয়তো গাছটা আগে, গোলাপি জবাগুলো ফুটেছে, বেশি হয়নি, তিনটে ফুল হয়েছে। এর আগের দিন কিন্তু প্রায় দশটা ফুল এসছে। একদম ছোট্ট টব, আট ইঞ্চির টব, আট ইঞ্চির মনে হয় না, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চির টবে ভর্তি ফুল। আর আমার এইটা দেখো কলকে ফুল গাছটার ফুল দেখো, কলকে ফুল গাছটাতেও কিন্তু ফুল এসছে। সব বেলা হয়ে গেছে বলে যেন একটুখানি ফুলগুলো মানে পড়ে যাবে আর কি ঝরে। দেখো এটাতেও কত ফুল। তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবে। ভিডিও তোমরা দেখছো কিন্তু সাবস্ক্রাইব কেউ করছো না, সাবস্ক্রাইব করবে। সামনে পুজো আসছে, তো আমার শিউলি ফুল গাছও আমি তোমাদের দেখাবো, অনেক ফুল হয় আমার শিউলি ফুল গাছে। আর এখন জবাগুলোকে তুলবো, জবাগুলোকে তুলবো, তোমাদেরকে দেখাবো। এখন আমি গাছেই রেখে দিলাম ঝুড়িটা, আমার ছাদের গাছ এটা, হ্যাঁ ছাদের গাছ। প্রত্যেক দিন পুজোর আমার ফুল কিনতে হয় না, আমার সব গাছ থেকেই আমার পুজোর ফুল হয়ে যায়। এবার কি বৃহস্পতিবার আর শনিবার করে ফুলগুলো মানে আসে আমাদের বাড়িতে, বলা থাকে, ওরা দিয়ে যায়। আর এমনি অকেশান পারপাসে সেই ফুলগুলোকে আমিই নিয়ে আসি, বাবা নিয়ে আসে এরকম। আর বাদ বাকি ফুল কিন্তু আমার এই গাছ থেকেই হয়ে যায়। আমাদের বড় মার ছবি রয়েছে প্রতিষ্ঠিত, সেই ছবিতে প্রতিদিন মায়ের চরণে ফুল, ওদিকটা যেতে হবে। গাছে কিন্তু প্রচুর ফুল হয়, এর জন্য কিন্তু যত্নও করতে হয়, শুধু শুধু তো ফুল তো হবে না, গাছের অনেক খাবারের খাবার দিতে হয় গাছে। আমি দেখিয়েছি যে তোমরা বর্ষাকালে কি কি দেবে, তাহলে গাছে অনেক ফুল আসবে এবং ভালো থাকবে, পাতা কুঁকড়ে যাবে না, ঠিকঠাক থাকবে। দেখো কোথায় কোথায় রয়েছে ফুলগুলো, কত সুন্দর। আর জবা ফুল হচ্ছে ফুলেদের মধ্যে আমার ফেভারিট জবা ফুল, পদ্ম ফুল। গোলাপ ফুলটা খুব একটা ভালো লাগে না, কিন্তু ভালো লাগে। গোলাপ ফুলের মানে গন্ধ নেই, কিন্তু যাও একটা যেটুকু স্মেল থাকে গোলাপের রজনীগন্ধা আমার খুব ভালো লাগে। দেখো কোথায় কোথায় কোনায় কোনায় ফুল হয়েছে। দেখো একটু দেখেছো, একটু বেলা হয়ে গেছে বলে এই জায়গাটা একটু জ্বলে গেছে আর কি, এই জায়গাটা ফুলের। এগুলো হবে, এগুলো সকাল সকাল না তুললে হয়। এবার আমি সাড়ে সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে স্নান করি, তাই আমি এই সময়টাই আমার হয় ফুলটা তুলতে সময় পাই, নাহলে হয় না। এখানে এই জবাটাও জবাটাও দেখিয়ে দিই। দেখো কত সুন্দর কালারটা, দারুণ কালার। সাদা জবা আমার কাছে ছিল, গাছটা জল দেওয়া হয়নি বলে সাদা জবা গাছটা মানে বাঁচাতে পারিনি আমি। সাদা জবা আর একটা আনতে হবে, ওই জন্য আমি খুব গাছে জল যেন বেশি না দিতে হয় সেই জন্য আমি গাছে আমি অনেক মানে কি বলবো অনেক ইয়ে ব্যবহার করি, কোকোপিট ব্যবহার করি। তাহলে কি হয়, কোকোপিট গাছে ব্যবহার করলে তাহলে গাছে জল তুমি যদি একদিন না দাও তাহলে কিন্তু অনেক মানে জলটার অভাবটা হয় না, ওই কোকোপিটই সেটা মানে পূরণ করে দেয় আর কি। গাছ ভালোবাসো, গাছকে নিয়ে থাকো, দেখবে মন মেজাজ সব ভালো থাকবে, কোনো ইয়ে হবে না। কলকে ফুল আমার গাছে আজকে বেশি হয়নি, কালকে মনে হয় ফুটতে পারে। তো চলো টাটা, যদি ভালো লেগে থাকে। এক ঝুড়ি দেখো ফুল হয়ে গেল, বড় ঝুড়ির এক ঝুড়ি ফুল হয়ে গেছে আমার। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর একদম বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। অনেক অনেক ভিডিও, আর জগন্নাথের ভিডিওটা তোমরা দেখেছো, জগন্নাথ মাহেশের জগন্নাথের ভিডিওটা। তো যদি ভালো লেগে থাকে শেয়ার করবে সবার সঙ্গে, ছড়িয়ে দেবে আমাদের মাহেশের জগন্নাথ দেবের রথের যে মহিমা কি হয় না হয় সম্পূর্ণটা ওটার মধ্যে কিন্তু রয়েছে। চলো টাটা, বাই বাই।